সেকেন্ড হাজবেন্ডটা এখনও আসে যায় বাসায় অ্যান্ড দুইটা ঘরেই দুইটা বাবুর ওরে যখন আমি জিজ্ঞাসা করতাম ও বলতো এগুলো ওর কাজিনের বাচ্চা ওর কাজিন কোথায় থাকে জিজ্ঞাসা করলে বলতো যে কানাডা থাকে আমি আবার এভাবেও প্রশ্ন করতাম যে তোমার কাজিন কি আরেকটা বিয়ে করছে বলতে আমি তো এত কিছু যাই না আমি তাহলে তোমার কাজিন হলো কীভাবে যে তুমি জানো না সে আরেকটা বিয়ে করছে নাকি করে নাই তো এইগুলো নিয়ে ও না কথা পারতো বাচ্চাদের সাথে আপনি আমার সাথে মেসেজ আছে এখনো ওরা সবাই আমাকে ভাইয়া বলে ডাকে ইভেন লালা শিখাই দিত যে তোমার মামুন ভাইয়াকে এটা করে দাও ওইটা করে দাও মামুন ভাইয়ের কাছে আসো মামুন ভাইয়ের ওইটা করো মানে ওই শিখাই দিতাম ভাইয়া ভাইয়া বলতে তখন আমি তো মানে যেহেতু একটা মা তো কখনো পারবে না নিজের মেয়েকে বলতে যে বয়ফ্রেন্ডকে ভাইয়া বলো তখন সম্ভব নয় এই থ্রুটা আমার সাথে কাজ করতো তখন যে না আসলে মানে কাজিনের বাচ্চা এই জন্য আমাকে ভাইয়া ডাকায় সব বয়সী আমরা যেহেতু তাই আমাকে ভাইয়া ডাকে ছোট বাচ্চা যেটা ওটাও ভাইয়া ডাকে আমাকে ইভেন ওর বাসায় যত কাজে মেয়ে আছে সবাই আমাকে ভাই রাখে সো এই হচ্ছে আপনার বিষয়টা যে আমি টোটালি জানতামই এটা কন্টেন্ট করুক আমার কোনো মাথা ব্যথা নাই এখানে ও ওর মতন লাইফ লিড করুক ও যে যেদিন আমার একদম মুক্তি দেবে আমাকে তারপরে থেকে আমি ওর আমি তো এখনো কখনো ডিস্টার্ব করি না ওর নাম্বারে কখনো একটা সিঙ্গেল নাম্বার দিয়েও আমি মেসেজ দিই না কিন্তু ও এখনও মেসেজ দেয় আমাকে আমার খোঁজখবর নেয় আমি কি করি কোথায় যাই কোন মেয়েকে হাই লেখলাম কোন মেয়েকে হ্যালো লেখলাম সেটাও খোঁজ নেয় কোথায় গেলাম সেটাও খোঁজ নাই এখন পর্যন্ত আমার পিছনে তিন চারটা গুণিন্দা মনে হয় লাগাই রাখছে এখন আছে এখানে আপনারা আছেন আমি ইন্টারভিউ দিচ্ছি এটাও জানে মনে হয় এখন এখনো আপনার নাম্বারটা মানে ভালোবাসার ছবি দিয়েই আছে তার কাছে এটা কি ভালোবাসা হতে পারে কখনো তো অন্তর ভালো না তো ভিতর ভালো না এখনো কিন্তু আপনাকে নিয়ে সোশ্যাল লোক দেখানো ভালোবাসা মানুষ দেখানো ভালোবাসা এটা তো মন থেকে ভালোবাসা হতে পারে না কখনো ঠিক আছে আপনার রাগের মাথায় আমাকে জেল খাটাইছেন ঠিক আছে আমি ভুল করছি আমার ভুলের কারণে আপনি জেল খাটাইছেন এখন জেল খাটানোর পরে এখন আপনার উচিত কি যে না ও শাস্তি দেওয়া শেষ করে আমি এখন রিলিজ করে দিই আপনার হাতে আসছে জিনিসটা এখন আপনি সে বলেন এটা তো পুরো আইনের প্রসেস এটা আইনের মাধ্যমেই চলবে আমি কিছুই জানি না এটা ভালোবাসা কিসের প্রসেস এটা দেখতে হবে ওইটার উন্মোচন করতে হবে এটা গেটে বের করবো এটা শেষ করো কি হবে এটা শেষটা আমার দেখতে হবে ভালোবাসা ভালোবাসার মানুষ ভালো রাখবে সেটা হচ্ছে ভালোবাসা এটা কোনো ভালোবাসা হতে পারে না ভালোবাসা থাকতো ওর সাথে একটা ভালো একটা সম্পর্কও থাকতো এখন আমার ওর সাথে ও এখন এখানে বসেও থাকতো যদি আমি জেল থেকে বের পর পর আমরা যে কথা বলতেছিলাম এভাবে যদি ও কন্টিনিউ করতো ওর ভিতর ভালো না তো ওর অনেক চিন্তা ভাবনা অনেক কিছু ভেবেও কাজ করে চাইলে ওরে অনেকগুলো মামলা দিতে পারতাম এবং এখনো পারি চাইলে যেমন ও এসে গে এগুলা সেগুলা বলা তারপর আরো আমার মানহানি তারপর আরো অনেক কিছু যেমন দুই নাম্বারই মামলা করছে এই নেগেটিভ পজিটিভ সব মামলা কিন্তু একটা মামলার সাথে কিন্তু একটা মামলা মিল নাই কোনো মিল থাকতে হবে তারা ধাপ থাকতে হবে কোনো ধাপ নাই সবই অ্যালুমিনো মামলা করে রাখছে যা মন চায় তা করতেছে আরও অনেক কিছু প্রুফ আছে আমার কাছে যেগুলো দিয়ে আমি অন্যায় মামলা করতে পারবো দুই থেকে তিন চারটা মামলা ওরা আমি অটোমেটিকলি দিতে পারবো এটা নিয়ম আছে বাংলাদেশ আইনে আছে যেগুলো করছে কিন্তু আমি মামলা করিনি আমি ভাবছি যে থাক আমার মামলা করার দরকার নাই ওর মতো থাকুক ওর সিঙ্গেল মাদার ও ভালো থাকুক যেভাবে আছে ভালো থাকুক আমি ওর খারাপ চাই না ভালো থাকুক যেখানে আছে ভালো থাকুক 那马子，你可别把我给带。<music> <music>